টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ক্রিসমাসের দিন হঠাৎই একটু কাজ পড়ে গেছিলো শিয়ালদায়, তো সেই কাজটা সেরে ফেরার পথে চলে গেলাম শিয়ালদার গাছবাজারে, যেখানে পার্মানেন্ট দোকান আছে বহুদিনের পুরনো সেই দোকানগুলো।
ভাই জারবেরাগুলো কত করে?
তো একটু সেখানকারই মার্কেটটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন সেখানে কি কি গাছ পাওয়া যাচ্ছে এখনও, আর তাদের দরদাম সব কিছুই আমি এখানে আলোচনা করে দিয়েছি, যেটুকু আমি ওদের কাছ থেকে সংগ্রহ করতে পেরেছি।
আড়াইশো। কত করে পড়বে? একটু কম হবে? না না, আমি একটাই নেবো, কিসে যাবে?
তো সবার আগে আমি হতাশ হয়েছি, এখানে কোনোরকম ফোটা পিটুনিয়া সেরকমভাবে দেখলাম না, দু চারজনের কাছে আছে, তাহলেও চেহারাটা খুব একটা ভালো না।
এই যে এই রেডের মধ্যে লাল কালার। হ্যাঁ, এই যে সেকেন্ড।
তো সেই সমস্ত গাছগুলো এখানে বিক্রি হচ্ছে, যেগুলো মানে আমরা নর্মালি দেখতে পাই, যেরকম গাঁদা, চন্দ্রমল্লিকা, তারপরে বিভিন্ন ধরনের জারবেরা, এই সমস্ত গাছগুলো। তো জারবেরা আমি এখানে মোরলের সবার কাছেই দুশো আড়াইশো টাকা করে বিক্রি হচ্ছিল। আর ছিল একজনের কাছে প্রচুর গোলাপ, যেগুলো কিন্তু বেশ ভালো চেহারার গোলাপ, এরম আশি নব্বই টাকা থেকে স্টার্ট করে দেড়শো দুশো টাকা পর্যন্ত আছে তাদের আইডি অনুযায়ী।
দাদা গোলাপগুলো কত? গোলাপ কত? একশো কুড়ি, দেড়শো।
আইডি অনেকে দেখছি আইডি সমেত ওখানে বিক্রি করছে গোলাপ, এটা আমার দেখে খুব ভালো লাগলো।
এগুলো নব্বই।
আপনারা যদি আইডি দেখে গোলাপ গাছ কালেকশন করতে চান, আপনারা কিন্তু অবশ্যই শিয়ালদা মার্কেট থেকে নিতে পারেন। তো এই সমস্ত গাছগুলো এখানে ছিল, বেশ হেলদি, খুব সুন্দর গাছ। আর এই শীতের এই সময়টায় গোলাপ কেনার কিন্তু আদর্শ সময়, আপনারা সুন্দর ফুল দেখে এই গাছগুলোকে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
কোথায় চলে গেল?
আর যেটা ছিল বিভিন্ন রকম চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার যদি আপনারা মাদার প্ল্যান্ট করতে চান এই সময় কিন্তু আপনারা নিতে পারবেন। কালার দেখে গাছ নিলে পরের বছর সেখান থেকেই আবার আপনারা চারা করে নিতে পারবেন।
কোথায় চলে গেল গো?
এখানে লাইন দিয়ে অনেকগুলো দোকান আছে, প্রায় কিছু না হলেও গোটা কুড়ি বাইশটা দোকান পরপর পরপর লাইন দিয়ে চলে গেছে।
এখানে গোলাপ আছে নব্বই, একশো দশ, একশো কুড়ি। জারবেরাও দেখলাম।
শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে জাস্ট আপনারা লেফটে টার্ন নেবেন, ওইখান দিয়ে একটু এগোলেই যেখান থেকে ট্যাক্সি স্ট্যান্ডগুলো থাকে সেখান থেকেই এই মার্কেটটা শুরু হয়।
এগুলো কত করে গো? ফুল তো ফুটে গেছে পরের বছরের জন্য,
তো এটা কিন্তু অনেক পুরনো মার্কেট, তো সারা বছরই এখানে দোকান থাকে।
কিন্তু ওই ফুলের কুড়ি সমেত নিলে তাও একটু কদিন থাকবে, নাহলে ফোটা ফুলগুলো বেশি দিন থাকে না।
তবে শীতের গাছ কিনতে গেলে আপনারা এখন ফুল দেখে অবশ্যই এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন।
কালারটা ভালো অ্যাস্টার,
কিন্তু আমি এটা বলবো, গ্যালিফ স্ট্রিটের যে গাছের বাজার সেখানে কিন্তু এখানকার থেকে অনেক সস্তায় গাছ বিক্রি হয়।
এটা অ্যাস্টার, অ্যাস্টার।
কিন্তু একটাই প্রবলেম, গ্যালিফ স্ট্রিটে সবসময় আপনাদের দেখে বুঝে গাছ কিনতে হবে।
এগুলো আমার অলরেডি ফুটে আছে।
কোনো রকম ফ্রড যদি দোকানদার হয় তাহলে আপনাদের শেকড় ছাড়া ডাল ভেঙে মাটি গুজে গাছও অনেক সময় ওরা বিক্রি করে।
কত করে দাদা জারবেরাগুলো? আড়াইশো।
শিয়ালদা মার্কেটে কিন্তু সেটা কখনোই হয় না, সবসময় এরা অথেন্টিক গাছটাই বিক্রি করে। হয়তো পাঁচ দশ টাকা একটু দাম বেশি হতে পারে।
দাম বেশি দেখেছি, গ্যালিফ স্ট্রিটে অনেক বেশি দাম।
পিটুনিয়াগুলো যেরকম দেখলাম চল্লিশ পঞ্চাশ করে এখানে বিক্রি হচ্ছে, গ্যালিফ স্ট্রিটে কিন্তু এই সময় আপনারা তিরিশ টাকাতেও পিটুনিয়া পেয়ে যাবেন। তো যাই হোক, সেই সব কথা বাদ দিন, এখানে বেশ কিছু গাছই শীতের গাছ আমি দেখলাম।
নেয় অনেকে, অনেকে নেয়।
পঞ্চাশ ষাট এরকম করে আছে।
ওই যে কেন কালার গাঁদা
চন্দ্রমল্লিকার সাইজ অনুযায়ী পঞ্চাশ টাকা থেকে শুরু করে আশি একশো টাকা পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে।
শীতেই হয়।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার বুঝে নিতে পারেন। আর যেটা দেখলাম সবথেকে বেশি বিক্রি হচ্ছে মেরিগোল্ড, বিভিন্ন ধরনের, মানে ইনকা থেকে আরম্ভ করে এই ফ্রেঞ্চ মেরিগোল্ড, এমনি বাবু গাঁদা।
এই এক জায়গায় আছে পেছনে এই সব শাবি শাবি কালার, অনেক কালার না। ওই ওই এতে যাবো, পারবে না পারবে না কিছুই দেখছি না।
তো গাঁদা ফুলের ক্রেজটা সবসময় বেশি থাকে, সেটা এখানকার মার্কেট দেখে মনেই হলো।
ওই নেক্সট সানডেতে যাব।
শীতে আর কেউ অন্য কিছু গাছ না লাগাক, গাঁদা ফুলের দু চারটে গাছ কিন্তু সবার বাড়িতেই পাওয়া যায়, সেটা কিন্তু শিয়ালদা মার্কেট থেকে আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন। মেরিগোল্ড ছাড়াও আরও বেশ কিছু শীতের ফুল গাছ এখানে দেখলাম। সবার আগে আমার যেটা চোখে পড়লো অ্যালাইসাম, খুব মিষ্টি মিষ্টি সাদা রঙের অ্যালাইসামগুলো, বেশ হেলদি চেহারার ক্লে পটে গাছ এখানে দেখলাম, ফিফটি রুপিস করে বলছিল। খুবই হেলদি ছিল কিন্তু গাছগুলো। পাশেই ছিল গাজানিয়া বিভিন্ন কালারের, এগুলো ফিফটি করে। আর পিছনে যে জিনিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আশি টাকা করে চাইছিল। তো জিনিয়াগুলোও কিন্তু বেশ হেলদি চেহারার গাছ ছিল। আমি দেখেছি জিনিয়া কিন্তু বেশ ভালোই লাগে ছাদ বাগানে। আর পিছনে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে হাইব্রিড ক্যালাঞ্চো। ক্যালাঞ্চো হাইব্রিড গাছগুলো সারা বছর আপনারা যদি বাঁচিয়ে রাখতে পারেন, অল্প বিস্তর ফুল সারা বছরই পেতে পারেন। কিন্তু সবথেকে বেশি ফুল হয় এই শীতকালে। আর যদি একবার বাঁচাতে শিখে যান এই গাছ কিন্তু বেঁচে থাকে অনেক দিন। এছাড়াও যেটা ছিল প্রচুর পাতাবাহার, যদিও আমি বলবো এখন পাতাবাহার আপনারা না সংগ্রহ করলেই ভালো হয়, সেগুলো আপনারা সংগ্রহ করবেন সব ফেব্রুয়ারি মার্চ মাসে। এছাড়াও প্রচুর চন্দ্রমল্লিকার বিভিন্ন কালার ছিল, আপনারা এই সময় চন্দ্রমল্লিকা কিনলে কালার দেখে অবশ্যই নিতে পারবেন এবং এগুলো পরের বছর মাদার প্ল্যান্ট হিসেবে আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। পয়েন্সেটিয়াও ছিল, পয়েন্সেটিয়ার তো প্রচুর দাম চাইছিল, হাইব্রিড ভ্যারাইটিও ছিল, দেশি ভ্যারাইটিও ছিল, সব তিনশো টাকার ওপরে দাম। এছাড়াও আরও প্রচুর গাছ ছিল, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ, জারবেরা প্রায় অনেকের কাছেই ছিল। আর ছিল মেরিগোল্ড, দেখতেই পাচ্ছেন সব দোকানেই প্রায় প্রচুর প্রচুর বিভিন্ন ধরনের মেরিগোল্ড।
আর কদিন বাদে শীতে গেলে আর এ হয়ে যাবে।
শিয়ালদা মার্কেটে একটা জিনিস দেখলাম দেখলাম বার্গেনিং একদমই করা যায় না, ওদের ফিক্সড রেটে ওরা গাছ বিক্রি করে।
পঞ্চাশে যদি দেন তাহলে দুটো মিলিয়ে দুশো টাকা দেবো।
এটা যেরকম একদিকে বেশ ভালোই, আবার অন্যদিকে আমরা যারা গার্ডেনিং করি একটুখানি বার্গেনিং করে কিনতে পারলে আমাদের মনটায় শান্তি হয়, যেন দশ টাকা কমালেও মনে হয় যেন উফ কত গেনার হলাম, তাই না বন্ধুরা?
টাকা করেই বলেছে এই যে একখানা।
তো যাই হোক, চলুন দেখতে থাকি আর কোন কোন দোকানে কি কি গাছের সম্ভার রয়েছে।
দাদা নয়নতারা? হ্যাঁ, অস্ট্রেলিয়ান জবা। গাজানিয়াগুলো কত করে গো? এগুলো না স্টক হয় জানো তো। অন্যান্য মার্কেটের মতন এখানেও পেয়ে যাবেন গাছ সংক্রান্ত যাবতীয় ফার্টিলাইজার, সে কেমিক্যাল বলুন আর অর্গানিক বলুন।
এটা দেখলে এই।
এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের প্লাস্টিক পট, মাটির পট, বিভিন্ন ধরনের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, সব কিন্তু শিয়ালদা মার্কেটে মজুত আছে। এবং এই সমস্ত দোকানগুলো সারা বছর পার্মানেন্টলি এখানেই থাকে এবং যে কোনো সময় আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। এখানে এখনও পাওয়া যাচ্ছে ছোট ছোট পাঁচ টাকা দশ টাকার যে উইন্টার সিজনের চারা। জানি না এখন আর এই গাছ কিনে কী লাভ আছে, তবে আপনারা ইনকা গাঁদা কিন্তু এখন বসাতে পারেন, যেগুলো আপনারা সরস্বতী পুজোর সময় ফেব্রুয়ারি মাসে ফুল পেয়ে যাবেন। যারা পুজোর হিসেবে ফুল পেতে চাইছেন তারা নিতে পারেন। তা আমার কিছুই কেনার ছিল না, তবুও গাছ বাজারে এসেছি, কিছুই একেবারে নেব না। তো আমি এরকম দুটো ইয়েলো আর অরেঞ্জ কালারের দুটো গাজানিয়া নিলাম। আর একটু এক জায়গায় একটু দাম কম পেলাম, জারবেরা দুশো বলছিল, তো আমি দেড়শো টাকা করে এই পিঙ্ক কালারের জারবেরাটা সংগ্রহ করলাম। আপনারা এতক্ষণ ছিলেন ইউটিউব চ্যানেল মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে। শিয়ালদার মার্কেট ভিজিটের আজকের এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি বন্ধুরা।